সারা বাংলাদেশ সরকার সারা বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি অনেক সহনশীল আচরণ করেছে, কিন্তু তারা আন্দোলনের নামে প্রত্যেকটি রাস্তা অবরোধ করে দেশের মানুষকে অনেক ভোগান্তিতে ফেলে। তারপরেও আমরা ছাত্রলীগ সংস্কারের পক্ষে আমরা কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা আমাদের ঊর্ধ্বতন নেতাদেরকে জানিয়েছি যে কোঠার একটি সুন্দর যৌক্তিক সংস্কার প্রয়োজন। কিন্তু তারা গত তিন দিন আগে এই বিশ্ববিদ্যালয়ের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে এই বাংলার মাটিতে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আমরা অর্জন করেছিলাম। এই বাংলাদেশে তারা দাঁড়িয়ে যেইভাবে তারা স্লোগান দিয়েছে রাজাকার বলে, আমরা মনে করি তাদের এই বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আমরা মনে করি দ্রুত এসব স্বঘোষিত রাজাকারের জন্য একটা কোটা চালু করা উচিত এবং সেই কোটা হবে রাজাকার কোটা। তাদেরকে সেই রাজাকার কোটায় পাকিস্তান যেন পাঠিয়ে দেওয়া হয়।
স্বঘোষিত রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ।
আপনারা জানেন আজকে বিএনপি এবং ছাত্রদল এবং জামাত তারা ঘোষণা দিয়েছে তারা নাকি শুরু থেকে আন্দোলনে ছিল। আমাদের অবস্থান ছাত্রদল, জামাত শিবির এবং রাজাকারদের বিপক্ষে।